হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তসম শ্রী গুরভে নম জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব পাঠ করছি শ্রীমৎ ভগবদ্ গীতা ধ্যান যোগ শ্লোক নম্বর চল্লিশ শ্রী ভগবান পার্থ নৈবেহ বিনা মূত্রীনা সত্তস্য বিদ্যে নি কল্যাণকৃত কষ্টিদ দুর্গতিং গচ্ছতি শ্রী ভগবান উবাচু পরমেশ্বর ভগবান বললেন পার্থ হে পিতা পুত্র নৈব কখনো এই রকম হয় না ইহ এই ন মানে না অমূত্র মানে পরলোকে বিনাশ বিনাশ তস্য তাঁর বিদ্যতে বিদ্যমান ন মানে না হি যেহেতু কল্যাণকৃত শুভ অনুষ্ঠানকারী কশিৎকে দুর্গতিম দুর্গতি তা হে বৎস গচ্ছতি গমন করে অনুবাদ পরমেশ্বর ভগবান বললেন হে পার্থ শুভানুষ্ঠানকারী পারমার্থবিদের ইহলোকে ও পরলোকে কোনো দুর্গতি হয় না হে বৎস কল্যাণকারীর কখনও অধগতি হয় না তাৎপর্য ভাগবতে শ্রী নারদমুনি শ্রীল বৈশ্যদেবকে এই উপদেশ দিয়েছেন ত্যাক্তা সধর্মং চরণাম্বুজং হরের ভজন হত পত যদি যত্রক বা ভদ্র মূষ্য কিঙ্ক ব্যর্থ আপ্তহ ভজতাং সধর্মত কেউ যদি সব রকম জড়জাগতিক কর্তব্য পরিত্যাগ করে ভগবানের শ্রী পাদ পদ্মে শরণাগত হয় তাহলে তার কোনোরকম ক্ষতি বা রূপী অমঙ্গলের আশঙ্কা থাকে না পক্ষান্তরে সর্বতভাবে স্বধর্মাচরণে রত অভক্তের কোনোই লাভ হয় না জাগতিক উন্নতির জন্য নানারকম শাস্ত্রোক্ত ও পরিচালিত আচার অনুষ্ঠান আছে কিন্তু কৃষ্ণ ভাবনাম লাভ করবার জন্য পরমার্থী সাধককে এই সমস্ত ক্রিয়াকলা পরিত্যাগ করতে হবে কেউ হয়তো বলতে পারে যে ভগবৎ ভক্তি সাধনে সিদ্ধি লাভ করলে পরমার্থ সাধিত হতে পারে কিন্তু সিদ্ধি লাভ করতে না পারলে তা জাগতিক জীবন ও পারমার্থিক জীবন উভয়ই বিফলে যায় শাস্ত্রে বলা হয়েছে যে শাস্ত্রের বিধান অনুসারে স্ব ধর্মের আচরণ না করলে তাকে সেই পাপের ফল ভোগ করতে হয় তাই কেউ যদি যথাযথভাবে পরমার্থ সাধনে ব্যর্থ হয় তাহলে শাস্ত্র নির্দেশিত সধর্ম আচরণ না করার জন্য তার ফল ভোগ করতে হয় এই বিষয়ে শ্রীমদ ভাগবতে ব্যর্থ পরমার্থবাদী দিকে প্রতিশ্রুতি দিচ্ছে যে পরমার্থ সাধনে সিদ্ধি লাভ না করতে পারলেও দুশ্চিন্তার কোনো কারণ নেই এমনকি স্বধর্ম যথাযথভাবে অনুষ্ঠান না করার জন্য প্রক্রিয়ার অধীন হতে হলেও তাকে ক্ষতির কোনো কারণ নেই কারণ অ মঙ্গলময় কৃষ্ণভাবনাময় কখনও বিফলে যায় না এবং পরবর্তী জীবনে অত্যন্ত নিজ কুলে জন্মগ্রহণ করলেও ভক্তির মার্গ থেকে বিচ্যুত হতে হয় না পক্ষান্তরে একান্ত নিষ্ঠার সঙ্গে সধর্মের আচার অনুষ্ঠান করলেও ভগৎ ভক্তির অভাবে কারও কোনো কল্যাণই সাধিত হয় না এই তাৎপর্যটি এইভাবে অনুধাবন করা যেতে পারে মানুষকে দুই ভাগে ভাগ করা যায় সংযত উশৃঙ্খল যে সমস্ত মানুষ পরজন্মের কথা অথবা পারমুক্তি মুক্তির কথা বিবেচনা না করে কেবল পশুর মতো ইন্দ্রিয় তৃপ্তি করার চেষ্টা করে তারা উশৃঙ্খল পর্যায় ভুক্ত আর যারা শাস্ত্রের নির্দেশ অনুসারে ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে জীবনযাপন করে তারা সংযত পর্যায়ে ভুক্ত যারা উচ্ছৃঙ্খল সভ্য হোক বা অসভ্য হোক শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক শক্তিশালী হোক অথবা দুর্বল হোক তারা সকলেই পাশবিক প্রবৃত্তির দ্বারা প্রভাবিত তাদের ক্রিয়াকলাপ কখনও মঙ্গলজনক হয় না কারণ আহার নিদ্রা ভয় মৈথুনের মাধ্যমে পশুর মতো ইন্দ্রিয় তৃপ্তি করে সুখের অন্বেষণ করার ফলে তারা চিরকালই দুঃখময় জড় জগতে পড়ে থাকে পক্ষান্তরে যারা শাস্ত্রের নির্দেশ অনুযায়ী সংযত জীবনযাপন করে ক্রমান্বয়ে কৃষ্ণ ভক্তির পর্যায়ে উন্নীত হয় তাদের জন্ম অবশ্যই সার্থক হয় যারা মঙ্গলজনক সংযত জীবনযাপন করেন তাদের আবার তিন ভাগে ভাগ করা যায় এক কর্মী অর্থাৎ যারা শাস্ত্রের নির্দেশ অনুসারে জীবনযাপন করে জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করছেন দুই মুক্তিকামী অর্থাৎ যারা জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার চেষ্টা করছেন এবং তিন ভগবত ভক্ত অর্থাৎ যারা ভগবান শ্রীকৃষ্ণের চরণে সর্বতভাবে আত্মোৎসর্গ করে তার সেবায় নিয়োজিত হয়েছেন জাগতিক সুখ স্বাচ্ছন্দের জন্য শাস্ত্রের নির্দেশ অনুসারে জীবনযাপন করছেন যে সমস্ত কর্মী তাদের আবার দুই ভাগে ভাগ করা যায় সকাম কর্মী ও নিষ্কাম কর্মী ধর্ম আচরণ করবার প্রভাবে অর্জিত পূর্ণ ফলের বলে যারা জলসুভোগ করতে চান তারা উন্নত জীবন প্রাপ্ত হন এমন কি তারা স্বর্গলোভও প্রাপ্ত হন কিন্তু জড়বন্ধন থেকে মুক্ত না হওয়ার ফলে তারা যথার্থ মঙ্গলজনক পথ অনুসরণ করছেন না জলজগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার প্রচেষ্টায় একমাত্র মঙ্গলজনক কার্যকলাপ আত্মোপলব্ধি অর্থাৎ দেহাত্মবুদ্ধি থেকে জীব মুক্ত করার উদ্দেশ্যে যে কর্ম সাধিত হয় না তা কোনো মতেই মঙ্গলজনক নয় কৃষ্ণ ভাবনাময় কর্মই একমাত্র মঙ্গলময় কর্ম এবং এই কৃষ্ণ ভাবনাময় ভক্তিযোগের পথে প্রগতির জন্য যিনি স্বেচ্ছায় সব রকম শারীরিক অস্বাচ্ছন্দ্য সহ্য করেন তিনি নিঃসন্দেহে তপনিষ্ঠ পূর্ণযোগী আর যেহেতু অষ্টাঙ্গ যোগেরও পরম উদ্দেশ্য কৃষ্ণ ভাবনামৃত লাভ করা তাই এই প্রচেষ্টা অত্যন্ত মঙ্গলজনক এবং যিনি এই মার্গে অগ্রসর হবার যথাযথ সাধ্য যথাসাধ্য চেষ্টা করছেন তার রকম অধপতনের আশঙ্কা থাকে না হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় গুরুদেব